পুরুষ মানুষ কর্ম না করলে পরিবারের কাছেও একটা বোঝা।
হঠাৎ করে একদিন দেখা, ওই গাবতলি ব্রিজেই তুমি একা।
বৎস, অতীত ভুলে যাও, কিন্তু অতীত
চইলা গেলা ভুইলা গেলা রাইখা গেলা আমায়, আমার দেহটাই তো বেঁচে আছে।
এটা কিন্তু তোমার বোঝা দরকার।
যারা মায়া কাটাতে পারে না তারা কখনো উড়তে পারে না।
জন্মগত পাগল ছাড়া পৃথিবীর সকল পাগলই কোনো না কোনো ধ্বংসবতীর প্রেমে পড়ে পাগল হয়।
পাপে জয় পাপে ক্ষয়, অতি পাপে মরণ হয়।
তোমার ওই পিঠ পাট চেহারার মাঝে সদরঘাটের ফেরি চলে।
হাত দুটা তুলে দাঁড় করায় আমারে, পৌঁছায় দিব আপন বাড়ি।
কবিতার নাম মায়া, লিখেছেন সবুজ আহমেদ মোরসালিন। উড়ে যাওয়া একটা পাখিকে ডেকে জিজ্ঞাসা করলাম, তোর মতো আমি কেন উড়তে পারি না? সে উত্তরে বলল, যারা মায়া কাটাতে পারে না তারা কখনো উড়তে পারে না। তুমিও উড়ে যাও।
চইলা গেলা ভুইলা গেলা রাইখা গেলা আমায়, আমার দেহটাই তো বেঁচে আছে, আমার আত্মাটা তো কবর দেশে ঘুমায়।
আজকের কবিতাটা দিয়েছেন রিফাত ভাই। জানো, তোমার জন্য অনেক আফসোস হয়, এই যে তুমি সত্যিকারের ভালোবাসলা আর আমি সে ভালোবাসা ছুঁড়ে ফেলে দিলাম। জানো, আমি তোমাকে মন থেকে চাইতাম, মন থেকে ভালোবাসতাম, কিন্তু প্রকাশ করিনি। তুমি আমাকে চেয়েছো, ভালোবেসেছো, আর আমি তোমাকে শুধু অবহেলাই করেছি। আহ, এখনও মনে পড়ে কত মায়া, কত যত্ন, কোথায় হারালো তোমার ভালোবাসা। আচ্ছা জানো, তুমি চলে যাওয়ার পর তোমার মতো করে কেউ আমাকে ভালোবাসেনি, তোমার মতো কেউ আগলে রাখেনি, যত্ন নেয়নি। হয়তো তুমি চলে না গেলে আমি কখনোই বুঝতাম না তোমার মতো করে কেউ আমাকে ভালোবাসবে না। একটা সত্যি কথা কি জানো, আমরা যে জিনিসটা খুব সহজেই পাই সে জিনিসটা আমরা অবহেলায় ফেলে রাখি। তুমি আমাকে ভালোবেসেছিলে, এতে কোনো দোষ নেই, দোষটা ছিল আমার, খুব সহজেই পেয়ে গিয়েছিলাম, তাই তো মূল্য দেইনি।
যদি জানতে চাও।
তবে ভালোবাসা দাও, ভালোবাসা না।
আজকে সবুজ আহমেদ মুরসালিন ভাইয়ের একটা কবিতা বলি। কবিতাটার নাম সে কি ডেকেছিল আমায়। সে কি ডেকেছিল আমায়। বাহিরে তুমুল ঝড়ো হাওয়া, আকাশ ডাকছে পাখিদের ব্যস্ততা, ঘরে ফিরে যাচ্ছে রাখাল বালক, অন্ধকার গ্রাস করে নিচ্ছে আলো, পাহাড় কাঁপছে, সমুদ্র স্থির হয়ে দাঁড়িয়ে, পথ খুঁজে পাচ্ছে না হারিয়ে যাওয়া শিশুটি। দেখো আজ পৃথিবীর সব কিছুই এলোমেলো। সে কি ডেকেছিল আমায়? তোমরা বলো না, সে কি ডেকেছিল আমায়? তাহলে আমার এমন লাগছে কেন, বুকের ভেতরটা উথাল পাতাল ঢেউ।
এই শোনো, জন্মগত পাগল ছাড়া পৃথিবীর সকল পাগলই কোনো না কোনো ধ্বংসবতীর প্রেমে পড়ে পাগল হয়। আর তুমি কতগুলো নারী পাগল দেখেছো রাস্তায়, যতগুলা পুরুষ পাগল দেখা যায়?
দেখো ছন ছন করে পায়েল বলে রিনি ঝিনি ভেসে জানে কত ভালোবাসি তোমাকে।
আজকে মুরসালিন ভাইয়ের একটা কবিতা বলি। কবিতাটার নাম পাখি উড়ে গেছে। তুমি আমাকে ভালোবাসি বলো, কিন্তু আমার মনে হয় তুমি আমাকে ভালোবাসো না। সে তো আছে, তবুও কেন নেই? আমাকে ছুলেও কেন মনে হয় সে আমাকে ছোঁয়নি? মুখে আমাকে ভালোবাসি বললেও কেন মনে হয় আজকাল সে আমাকে ভালোবাসে না? উড়ে যাওয়া পাখির রেখে যাওয়া পালক দেখে আমি বোকার মতো ভাবি সে আছে।
রূপে রূপান্তর, সময় কিন্তু জাদুকর। আজকে তোমার, কালকে আমার। পাপে জয় পাপে ক্ষয়, অতি পাপে মরণ হয়। হাতে থাকা সময়টাও কিন্তু কথা কয়।
আমি সব কিছু হারাতে রাজি, কিন্তু তোমাকে না।
ভাব নিও না প্রিয়, উইরা গেলে আত্মা, পয়রা থাকবে দেহ। ড্রাইভার তো হঠাৎ করে একদিন চলে যাব, জানবে না আর কেহ।
আর দশটা ছেলে তোমাকে এস এম এস করে, এজন্য তোমার এত অহংকার। নষ্ট জিনিসে মাছি একটু বেশিই ব্যান ব্যান করে, এটা কিন্তু তোমার বোঝা দরকার।
তুমি সাগর নীলিমা নও, মেঘের বরষা নও, তুমি শুধু আমারই গয়না।
আয়না, আমি হৃদয়ের আয়না।
হঠাৎ করে একদিন দেখা, ওই গাবতলি ব্রিজেই তুমি একা। আমার কাছে থাকবে চল্লিশ লাখ টাকার গাড়ি, হাত দুটা তুলে দাঁড় করায়ও আমারে, পৌঁছায় দিব আপন বাড়ি।
কর্ম করতে করতে বড় হইছি, সফলতা কি এতই সোজা? পুরুষ মানুষ কর্ম না করলে পরিবারের কাছেও একটা বোঝা।
হঠাৎ করে একদিন দেখা, ওই গাবতলি ব্রিজেই তুমি একা। আমার কাছে থাকবে চল্লিশ লাখ টাকার গাড়ি, হাত দুটা তুলে দাঁড় করায়ও আমারে, পৌঁছায় দিব আপন বাড়ি।
বৎস, অতীত ভুলে যাও, কিন্তু অতীত তোমাকে যে শিক্ষা দিয়েছে সেটা কিন্তু কখনো ভুলে যেও না।
আমার চয়েস তো ঠিকই ছিল, কিন্তু কে জানতো তোমার ওই পিটপাট চেহারার মাঝে সদরঘাটের ফেরি চলে।
Likey.